অপমানের উচিত শিক্ষা অপমান নয়, এমন কিছু করে দেখাও যেন সে নিজেই নিজের কাছে ছোট হয়ে যায়। নিজেকে ভালোবাসতে শিখো, তোমার জন্য তুমি নিজেই যথেষ্ট। কেউ পাশে থাকুক আর না থাকুক, তুমি নিজেই নিজেকে ভালো রাখতে পারো, সামলে নিতে পারো। এটাই ম্যাচুরিটি, এটাই ভালো থাকার সবচেয়ে বড় সিক্রেট। ধীরে বলুন, শান্তি পাবেন। অহংকার ছাড়ুন, সম্মান পাবেন। ভক্তি করুন, মুক্তি পাবেন। বিচার করুন, জ্ঞান মিলবে। সেবা করুন, শান্তি পাবেন। সন্তুষ্ট থাকুন, সুখ পাবেন। নিজের স্বপ্ন পূরণের রাস্তাটা নিজেকেই তৈরি করে নিতে হবে। এই পৃথিবীতে কেউ আপনার জন্য এক ইঞ্চিও জায়গা ছাড় দিবে না। পৃথিবী বড় স্বার্থপর। পৃথিবী কাউকেই সুযোগ দেয় না, সুযোগ নিজেরই তৈরি করে নিতে হয়। কাউকে সারা জীবন কাছে পেতে চাও, তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখো। কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কোনোদিন হারায় না। যখন বন্যা আসে তখন মাছেরা পিঁপড়েদের খায়, কিন্তু যখন জল শুকিয়ে যায় তখন পিঁপড়েরা মাছেদের খায়। জীবন সকলকেই সুযোগ দেয়, শুধু সেই মুহূর্তের জন্য অপেক্ষা করতে হয়। কাউকে ধোকা দিতে পারলে ভেবো না সে বোকা ছিল, মনে রাখবে সে তোমাকে বিশ্বাস করেছিল, যার যোগ্য তুমি ছিলে না। যে আগলে রাখতে জানে সে পায়ের জুতোটাও খুব সাবধানে রাখে, আর যে জানে না সে তার হীরের আংটিটাও হারিয়ে ফেলে। পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়, যেমন একা চলতে শেখায়, নিজের পায়ে দাঁড়াতে শেখায়, বাস্তবতা শেখায়, চেনা মুখোশের আড়ালে অচেনা মানুষকে চিনতে শেখায়। জীবনের ছটি নীতি। এক, প্রার্থনা করার আগে বিশ্বাস করো। দুই, কথা বলার আগে শোনো। তিন, খরচ করার আগে উপার্জন করো। চার, কিছু লেখার আগে চিন্তা করো। পাঁচ, হাল ছাড়ার আগে চেষ্টা করো। ছয়, মরার আগে বাঁচতে শেখো। সুখী হতে চাও, এই কথাগুলো মেনে চলো। এক, যার সাথে মনের মিল নেই তার সাথে সম্পর্ক রেখো না।
দুই, যেখানে তোমার কদর নেই সেখানে যেও না। তিন, যে বোঝে না তাকে বারবার বোঝাতে যেও না। চার, যা হজম হয় না তা বেশি খেও না। পাঁচ, সত্য বললে যে রেগে যায় তার সাথে কথা বলো না। ছয়, তোমার চোখে যে নিচে নেমে গেছে তাকে উপরে তোলার চেষ্টা করো না। সাত, জীবনে সমস্যা আসলে কখনো ভেঙে পড়ো না। আট, অপরের কষ্ট দেখে কখনো আনন্দ প্রকাশ করো না। নয়, যারা আবহাওয়ার মতো বদলে যায় তাদের সাথে মেলামেশা করো না। কাউকে মনে পড়ছে ফোন করো, কাউকে দেখতে ইচ্ছে হচ্ছে তাকে জানাও, ভালোবাসো কাউকে তাকে বলে দাও, কারণ আগামী পাঁচ মিনিট পৃথিবীতে বেঁচে থাকবে কিনা জানো না। অপূর্ণতা নিয়ে দুনিয়া ছাড়তে নেই। কাউকে কথা বলার জন্য বাধ্য করো না। এটা মনে রাখবে, যার কাছে তুমি যতটা মূল্যবান সে তোমাকে ততটা গুরুত্ব দিবে। খাবার যতই দামি হোক পচে গেলে যেমন মূল্য থাকে না, ঠিক সেরকম শিক্ষা যতই থাকুক মনুষ্যত্ববোধ না থাকলে সে শিক্ষার কোনো দাম নেই। চোখ পৃথিবীর সব কিছু দেখতে পায়, কিন্তু চোখের মধ্যে যখন কিছু ঢোকে সেটা দেখতে পায় না। ঠিক সেইভাবেই মানুষ অন্যের সব রকম দোষ দেখতে পায়, কিন্তু নিজের দোষ কখনোই দেখতে পায় না। পুরনো হলেও কখনো গাছ কেটো না, ফল দিতে না পারলেও ছায়া দেবে। মা বাবা বৃদ্ধ হলেও কখনো অবহেলা করো না, টাকা পয়সা না দিতে পারলেও দুহাত ভরে আশীর্বাদ দেবে। চুপ থাকেন, দাম বেড়ে যাবে। কথা কম বলেন, সবাই আপনাকে গুরুত্ব দেবে। যত কম কথা বলবেন আপনার কথাটা মূল্যবান হয়ে যাবে। সবাই একদিন বলবে, ও কি বলে দেখো। সবসময় যদি বকবক করতে থাকেন আপনার কথার মূল্যায়ন থাকবে না। তাদের থেকে দূরে থেকো যারা তোমাকে ছোট করে, যারা তোমাকে মিথ্যা বলে, যারা তোমাকে ব্যবহার করে, যারা তোমাকে অসম্মান করে। যে আজ তোমাকে অবহেলা করছে, গুরুত্ব দিচ্ছে না, ধৈর্য ধরো, একদিন তোমাকেই তার সবচেয়ে বেশি প্রয়োজন হবে। একটি মোমবাতি দিয়ে যেমন হাজারটা মোমবাতি জ্বালানো যায়, ঠিক তেমনই সুখ ভাগ করলে কমে না, বরং বাড়ে।
কখনোই কারোর কাছে নিজের কষ্টগুলো প্রকাশ করবে না। হয়তো সে আপনাকে সামনে সান্ত্বনা দেবে, কিন্তু আপনার পেছনে আপনাকে নিয়ে উপহাস করবেই। জীবনে কখনোই নিজের যোগ্যতার উপর অহংকার করো না। মনে রেখো, একটি পাথর যখন জলে পড়ে যায়, নিজের ওজনের জন্যই ডুবতে বাধ্য হয়। দুনিয়ায় তিনটা জিনিস খুব ভয়ানক হয়, মন থেকে চিন্তা করুন। এক, রোগীর হাতে ক্যান্সার ধরা পড়ার রিপোর্ট। দুই, কয়েকদিন হাতে ফাঁসির কাগজ। তিন, প্রেমিক প্রেমিকার হাতে প্রিয় মানুষটার বিয়ের কার্ড। আসলেই বাস্তব। জীবনে বড় কিছু করতে গেলে শক্তির চেয়েও সহ্য শক্তি অনেক বেশি জরুরি। নেগেটিভ মাইন্ডের মানুষ থেকে নিজেকে দূরে রাখুন, এদের সব কিছুতেই সমস্যা লেগে থাকে। যাদের আত্মসম্মানবোধ প্রখর, তাদের আত্মীয় স্বজন একটু কমই থাকে, কারণ কাউকে তেল মেরে চলা তাদের চরিত্র নয়। একতরফা ভালোবাসার শেষ নেই, আজীবন অপেক্ষায় গেঁথে থাকে। জোর করে কি বেঁধে রাখা যায় যদি তার মন পড়ে থাকে অন্য কারোর মায়ায়? হেরে যেতে যেতে এক সময় মনে হয় একা থেকে যাওয়াটা শ্রেয়। বারবার বিশ্বাসে আঘাত পাওয়া মানুষ জানে বেঁচে থাকাটা কতটা অভিশাপ। জীবনে যা কিছুই ছেড়ে দাও, হাসি আর আশা কখনোই ছাড়বে না, কারণ এই দুটো জিনিসই তোমাকে বেঁচে থাকতে সাহায্য করবে। জীবনে ভুল ধরার মানুষের অভাব নেই, কিন্তু পাশে থেকে সঠিক পথের সন্ধান কজনই বা দিতে পারে। সব মানুষই মুখোশ পরে ঘুরছে দেখি এই দুনিয়ায়, কে যে আসল কে যে নকল সেটা বোঝা বড় দায়। যে ব্যবহার তুমি অন্যের কাছে আশা করো না, সেই ব্যবহার তোমার অন্যের সাথে করাও উচিত নয়। মন থেকে চাওয়া জিনিসগুলো যতটা সহজে ভাবা যায়, ততটাও সহজে কিন্তু পাওয়া যায় না। এখানে পার্মানেন্টভাবে কেউ তোমার সাথ দেবে না। জীবনে যদি আগে যেতে চাও তাহলে একা চলতে শেখো। মানুষ সেটাই পায় যেটা পাবার জন্য সে চেষ্টা করে।
একজন রাগ করলে সম্পর্ক মধুর হয়, আর দুজন রাগ করলে সম্পর্ক ভেঙে যায়। মানুষ হয়ে জন্মে মানুষের সাথে যদি মানুষের মতো কথা বলতে না পারো, তাহলে জানোয়ারের মতো চুপ থাকো। মানুষ যতই ফর্সা হোক না কেন, তার ছায়া সবসময় কালোই হয়। মানুষের জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তটা তখনই আসে যখন আপনি পরিবারের দায়িত্ব নিতে গিয়ে সবার মন রাখবেন, কিন্তু আপনার মনটা কেউ বুঝতে চায় না। তোমার অতীতে করা ভুলগুলি থেকে শিক্ষা নিয়ে নিজের বর্তমান ও ভবিষ্যৎগুলিকে সম্পূর্ণরূপে নির্ভুল করতে পারো। লোকে তোমার প্রশংসা করলে খুশি হয়েও না, লোকে তোমার নিন্দা করলে দুঃখ পেও না। লোকের কথায় কয়লা কখনো সোনা হয় না। যত বেশি ভুল করবে, যত বেশি ব্যর্থ হবে, তত বেশি শিক্ষা পাবে, জীবন পথ ততটাই সফল হবে। আমি ঘৃণা করি তাদেরকে যারা নিজের ভালোর জন্য অন্যের মুখের হাসিটা কেড়ে নেয়। সুখী মানুষগুলো কখনোই দুঃখী মানুষের লেখা গল্প বুঝে উঠতে পারে না। কখনো কাউকে অযোগ্য বলে অবহেলা করো না, কারণ ভেবে দেখো তুমি কারো না কারো অযোগ্য। মনে রেখো, কেউ কারো যোগ্য নয়, যোগ্য করে নিতে হয়। তুমি মানুষ হিসেবে কেমন তা অন্যজনের কাছে প্রকাশ করতে যেও না। তুমি তোমার ভিতরে সততার বীজ রোপণ করে যাও, সময়ে সব প্রকাশ হয়ে যাবে। সবসময় কারোর দোষ খোঁজা উচিত নয়, পারলে তাকে সমাধানের পথটা দেখিয়ে দাও, কারণ এই জগতে কোনো মানুষই ত্রুটিহীন নয়। যে কখনো নিজের ভুল খুঁজে পায় না, তার চেয়ে ভয়ঙ্কর মানুষ আর নেই। কে কার কখন কতটা আপন সেটা শুধু সময় আসলেই ভালোভাবে বোঝা যায়। পৃথিবীতে মানসিক শান্তির থেকে বড় কিছু আর নেই। যেখানে এটা পাবেন সেখানেই চলে যাবেন, পিছনে তাকানোর দরকার নেই, কারণ পিছনে কিছুই নেই। ভালোবাসা, আদর, সম্মান এবং অধিকার কখনো জোর করে পাওয়া যায় না। যার কাছে গুরুত্ব নেই, এসব পাওয়ার জন্য তার পায়ে পড়ে কাঁদলেও কেবলই হতাশা হতে হয়। মিথ্যা বলে আজ যে সুখ পায়, একদিন সত্য বলতে গিয়ে সে কাঁদবে। কে পাশে থাকবে আর কে পাশে থাকবে না সেটা প্রমিসের উপর নির্ভর করে না। একমাত্র খারাপ সময় আর খারাপ পরিস্থিতি সেটা বুঝিয়ে দেয়।
অভিযোগ নয়, অভিজ্ঞতা থেকে বলছি, যে সবার কদর করে তার কদর কেউ করে না। মানুষের প্রিয় হতে গেলেও অর্থনৈতিক যোগ্যতা লাগে। যার কাছে অর্থ নেই সেই মানুষটা কখনো কারো কাছে প্রিয় হয় না। কথাটা শুনতে খারাপ লাগলেও বাস্তব। জীবনে সুখী হওয়ার জন্য বেশি কিছু লাগে না, শুধু লাগে সততা, বিশ্বাস আর একটু ভালোবাসা। সাহায্য কেউ দেয় না, জ্ঞান সবাই দেয়। কোটি টাকার হীরাটাকে অন্ধকারে খুঁজতে একটা মোমবাতিটাই কাজে লাগে। সুতরাং জীবনে কাউকে কোনোদিন ছোট মনে করো না। ঈশ্বর যদি বন্ধুত্বের সম্পর্ক না বানাতো, মানুষ তাহলে বিশ্বাস করতেই পারতো না যে কখনো অচেনা কেউ নিজের থেকেও আপন হতে পারে। কাউকে ভালোবেসে ফেলাটা অনেক সহজ, কিন্তু ভালোবাসার মানুষটিকে অন্য কারো সাথে দেখা অনেক কঠিন। ভালোবাসার জন্য যোগ্যতার নয়, যোগ্য মানুষের প্রয়োজন হয়। যে বিশ্বাসের মর্যাদা রাখতে পারবে, কথা দিয়ে রাখতে পারবে, বিশ্বাস করো আর নাই কারো, এটা সত্য। যাদের জন্য তুমি দিনের পর দিন স্যাক্রিফাইস করবে, একদিন তারাই তোমাকে অপমান করবে, তোমার অবদানকে ভুলে যাবে। স্বপ্ন কারো সাথে বেইমানি করে না, বেইমানি তো করে স্বপ্ন দেখানো মানুষগুলো। অন্তরের কথাই মানুষের অন্তর স্পর্শ করে, আন্তরিকতাই মানুষকে অন্তরঙ্গ করে তোলে। সমাজ সে আবার কি? সমাজ মানেই তো ব্যর্থ ব্যক্তিকে নিয়ে হাসাহাসি আর সফল ব্যক্তিদের নিয়ে হিংসা করা। জীবনে দুজন মানুষকে কখনো ভুলে যেও না, যে তোমাকে জিতিয়ে দেওয়ার জন্য সব কিছু হারায়, তোমার বাবা, যে তোমার সকল কষ্টে তোমার পাশে থাকে, তোমার মা। কেউ দেখে না তুমি তার জন্য কি করছো, তারা শুধু দেখে তুমি তাদের জন্য কি করনি। মেয়েরা কখনোই স্বার্থপর হয় না, তারা শুধু সবচেয়ে প্রিয় জিনিসটার ভাগ কাউকে দিতে চায় না। সময়টা তাকে দিও যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্ক তার সাথেই রেখো যে তোমার গুরুত্ব বোঝে। মানুষের সাথে মিশতে গিয়ে দেখলাম এত এত মুখোশের ভিড়ে আমি একাকী ভালো ছিলাম। অতিরিক্ত ভালো মানুষের না দেখানোই ভালো, কারণ ভালো মানুষটাকে মানুষ এখন দুর্বলতা ভাবে। টাকা থাকলে মানুষ কেনা যায়, টাকা না থাকলে মানুষ চেনা যায়। অতিরিক্ত রাগী মানুষের মন ভালো হয়, যার রাগ যত বেশি তার মন ততই ফ্রেশ।
মনের মধ্যে তারাই জায়গা করে নেয় যাদের মন সরল ও পরিষ্কার, কারণ সূচেতে সেই সুতোই প্রবেশ করে যে সুতোতে কোনো গিঁট থাকে না। মূর্খ লোকের জন্য সমাজ নষ্ট কখনোই হয় না, সমাজ নষ্ট হয় শিক্ষিত লোকের মূর্খ স্বভাবের জন্য। সৎ এবং মহৎ লোকেদের সমালোচনা করা খুবই সহজ, কিন্তু তাদের মতো হওয়াটা অনেক কঠিন। তিন ধরনের মানুষের অহংকার বেশি। এক, বেশি শিক্ষিত হলে। দুই, বেশি সুন্দর হলে। তিন, হঠাৎ বড়লোক হলে। মানুষকে অবশ্যই বিশ্বাস করা উচিত, কিন্তু তার আগে ভেবে দেখুন সে মানুষ কিনা। বাস্তব সত্য, যিনি দিতে শেখেননি তিনি আসলে কিছু পেতেও শেখেননি। দেওয়ার আনন্দ তো পাওয়ার আনন্দের চেয়ে আকাশ সমান বড়। যে পিতামাতাকে তার জীবনের সবচেয়ে বড় সম্পদ মনে করে তার কখনোই অর্থের অভাব হয় না। পৃথিবীতে দুই রকমের মানুষ আছে। এক, নিজের সুখের জন্য অন্যকে কাঁদাতে পারে। দুই, নিজে কেঁদে অন্যকে সুখী করতে পারে। সব কিছুই নকল করা যায়, কিন্তু চরিত্র এবং ব্যবহার নয়। রক্তের সম্পর্ক আর আত্মার সম্পর্ক প্রায় বিলুপ্তির পথে। এখন শুধু স্বার্থের সম্পর্ক জমজমাট। সত্যের পথে চললে কষ্ট হয় ঠিকই, তবে একটা সুবিধা আছে, ওই পথে সবাই যাওয়ার সাহস পায় না। অন্যকে ঠকিয়ে নিজেকে সুখী বলে ভাবতে পারো, কিন্তু জীবন তোমাকে কোথাও সুখে থাকতে দেবে না। মন খুলে হাসতে জানলে জীবন সুন্দর। আবেগ যত নিয়ন্ত্রণে রাখবে, বাস্তব জীবনে তত সুখে থাকবে। অনেক বেশি চালাকি, কৌশল আর ষড়যন্ত্র করে যদি সব হতো তাহলে মীরজাফর বাংলার সকল নবাব হতো। বিশ্বাসের অর্থ এটা নয় যে আমি যা চাইবো ভগবান সেটাই করবে। বিশ্বাসের অর্থ এটাই যে ভগবান সেটাই করবে যেটা আমার জন্য সঠিক হবে। কর্মফল মতে প্রতিশোধ নেবার প্রয়োজন নেই, শুধু বসে বসে প্রতীক্ষা করো। যারা তোমাকে আঘাত দিয়েছে সময় মতো তারা নিজেই ঘূর্ণিপাকে পড়বে, আর তুমি ভাগ্যবান হলে নিজের চোখেই তাদের পতন দেখতে পাবে।
মানুষ অন্যকে পরিবর্তন করতে সমাজকে পরিবর্তন করে, বিশ্বকে পরিবর্তন করতে আগ্রহী, কিন্তু নিজেকে পরিবর্তন করতে খুবই দুর্বল। শুধু ভালোবাসলেই হয় না, ভালোবাসাকে সম্মান দেবার সাহসটাও রাখতে হয়। মনে রেখো, ভালোবাসা বাঁচে সম্মানে, প্রাণ পায় বিশ্বাসে। আজ এতটুকুই বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।